কুষ্টিয়ার খোকসায় অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে ওসমানপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এ নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর সহ দুর্নীতি দমন কমিশন ও জেলা প্রশাসনে অভিযোগ করেছেন শিক্ষক কর্মচারীরা। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুলে অনুপস্থিতির প্রমাণও পেয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। শাহিন আলীর তথ্য ও ছবিতে প্রতিবেদন।
কুষ্টিয়ার খোকসায় ২০১৭ সালে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে যোগ দেন মতিউর রহমান। এরপর থেকেই শুরু হয় বিদ্যালয়ের টাকা নিয়ে ৯-৬। শিক্ষকদের অভিযোগ, টিউশন ফি, সেশন ফি, পুনঃভর্তি ফি, নিবন্ধন ফি, প্রশংসাপত্র, অ্যাসাইনমেন্ট, স্কুলের জমি ও পুকুর ইজারা এবং ব্যাংকে জমা প্রায় ১৭ লাখ টাকা আত্মসাৎ করেছেন প্রধান শিক্ষক।
স্কুলের আয় ব্যয় কোনো হিসাব স্কুলে নাই। আর কোনো টিচার যদি কিছু বলে তার শোকেস করে নাই, থানায় কেস করে, মিথ্যা মামলা দেয়।
ছেলেমেয়েদের যে ইউনিক আইডি এবং ওই আপনার উপবৃত্তির জন্য যে টাকাগুলো নেছে সেগুলো আমাদের হিসাবপাতির বাইরে।
পুকুরটা লিজ দেবো বা কত টাকায় দিব বা কি হবে বা এই টাকাটা আমি পেয়েছি, এরকম কিছুই বলে না।
স্কুলে মানে যে পারপসে টাকা আসে সে কাজটা সে সুষ্ঠুভাবে করে না, করেই না।
শিক্ষার্থীরা জানান, পরীক্ষা ফি সহ নানা খাতে প্রধান শিক্ষক নিজ হাতে টাকা নিলেও কোনো রসিদ দেন না।
স্যার, আমাদের হচ্ছে উপবৃত্তি দুইবার করে করাইছিল, তার মধ্যে থেকে আমরা দুইবারই টাকা দিছি, কিন্তু আমাদের রসিদ দিই নাই।
আর বিভিন্ন ধরনের ইউনিয়ন কার্ড, বিভিন্ন ধরনের কাগজ টাকা চাই, মানে একবার দিলু হারা ফেলা দিয়ে আবার টাকা চাই।
আমাদের স্কুলে যখন ভর্তির ফর্ম নেওয়া হয়েছিল ওটা টাকা নিয়েও রসিদ দিয়ে নাই।
শিক্ষার্থীদের কাছ থেকে রসিদ ছাড়া টাকা আদায়ের কথা স্বীকার করলেও আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক। আবার এ নিয়ে সংবাদ প্রকাশ করতেও নিষেধ করেন তিনি।
ফর্ম দিয়ে টাকা নেওয়া হয়েছিল, পরে এটা রসিদ দিয়ে সমন্বয় করার কথা না, সেটা সমন্বয় এখনও হয় নাই, সেটা সমন্বয় করা হবে। এই বিষয়টা নিয়ে আপনাদের এটা করার দরকার নেই, ইন্টারফেয়ার করার দরকার নেই।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে আরেক অভিযোগ, তিনি নিয়মিত স্কুলে আসেন না। এর প্রমাণও পেয়েছেন উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা।
এখন আমি শোকজ করি নাই বলে যে করবো না এটা না, আমি শোকজ অবশ্যই করব। যেহেতু তার অ্যাবসেন্ট আছে, শোকজ আমাকে করতে হবে।
যাচাই করে দেখব, যদি সত্যতা প্রমাণিত হয় তাহলে আমাদের বিধি মোতাবেক যে ব্যবস্থা আছে আমরা সেটা করব।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নিয়ে স্কুলটিতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন এলাকাবাসী। ফারদিন নীরব, ৭১।